যে মার্কেটে দেখবেন অনেকগুলো কয়েল পাওয়া যায় 3 পেজ কয়েলের, মানে 2 পেজ থেকে 2.5 পেজ থেকে 3 পেজ কয়েল, এটা কিন্তু আপনার 4.5 পেজ কয়েল। দেখেন আপনি গুনে নিয়ে যাবেন আমাদের কাছে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। মার্কেটে যেখানে দেখবেন 2800 থেকে 3000 নিচে বাই করতে পারবেন না। আমাদের প্রাইস অনলি মাত্র 1850 টাকা। তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হলো বেসিং, এটাও কিন্তু হট করে অপশন দিয়ে আছে। এটাও কিন্তু 4.5 পেজ কয়েল, আমি খুলে দেখালাম না, এই পিতল অংশ দিয়ে আছে। কলের যে কোনো কলের ছিপিতে লাগাবেন, কলের মুখে লাগাবেন, আর এখান থেকে পানি পড়বে, মানে একটা ঠান্ডা পানি ঢুকবে এখান দিয়ে আর গরম পানি এখান দিয়ে বের হবে। এটা আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম হলো গরম পানির কল নিয়ে। মানে অনেকে আছে যে আমার বৃদ্ধ মা বাবারা, বা যেহেতু শীতকাল চলে আসছে আর যেহেতু পবিত্র মাহে রমজান আসতেছে, তো অনেকে আছে তাহাজ্জুদের নামাজের সময় বা আপনার যাদের ঠান্ডাজনিত সমস্যা আছে, অনেক বৃদ্ধ মা বাবারা আছে যে ঠান্ডা পানি ধরতে পারে না, ভাই আমার নিজে ঠান্ডা সমস্যা, তো তাদের জন্য নিয়ে আসলাম সলিউশন। আজকে গিজার ফিটিং এর দামে আমি আজকে আপনাদেরকে কল দিব, হোলসেল প্রাইস 50% ডিসকাউন্ট থাকতেছে। মানে আপনি যে কল মার্কেটে আপনি প্রায় 3500 টাকা দিয়ে কিনবেন, ওই কল আমাকে অর্ধেক দামে পাবেন। যে কল আপনি মার্কেটে 4000 টাকা কিনবেন, ওই কল আমার কাছে আজকে 50% ডিসকাউন্টে পাবেন গিজার ফিটিং এর দামে। নর্মালি আপনার বাসায় একটা গিজার ফিটিং করতে গেলেও আপনার বাসায় দেখা যায় আপনার 2 থেকে 3000 টাকা লেগে যায়। আজকে 2000 টাকা নিচে কল দিচ্ছি, অরিজিনাল কল। কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে, এই ভিডিওর ভিতরে বলতেছি ডাবল টাকা ব্যাক করে দিব। এটা তো দিবই, আর ডাবল টাকা আমার কাছ থেকে নিয়ে যাবেন। চলেন, এটা কি গরম পানি কল, সবার বাসায় তো কম বেশি কল থাকে। তো অনেকে আছে যে আমাদেরকে বলে ভাই এটা কেমন কল, যে পানি কোনো কিছু জমা থাকবে কিনা, বা ইলেকট্রিকের শক আসবে কিনা, বা আপনার হইলো কতক্ষণ লাগে পানিটা গরম হইতে পারে। এটা ইনস্ট্যান্ট, মানে এখানে লেখাই আছে আপনি ইনস্ট্যান্ট কল, মানে আপনার একদিক দিয়ে পানি ঢুকবে, একদিক দিয়ে পানি বের হবে। তো কারেন্ট খাওয়ার ভয় আছে কিনা আমি সবই উত্তর দিয়ে দিব। কম বেশি সবার বাসায় আমাদের কল থাকে, তো এই কলটা আমরা খুলে যে সেই কলটা লাগিয়ে দিব এখানে বাসায়। এখানে কিন্তু হট কুল একটা অপশন দিয়ে আছে। নর্মালি যদি আপনার এখানে গরম হয়, যদি বেশি গরম হয়ে যায় তো আমি কুল অপশনে চলে যেতে পারবো। এখানে কিন্তু একটা ডিসপ্লে চলে আসবে। তো আমাদের প্রোডাক্ট কেন আমাদের কাছ থেকে নেবেন বা অন্য জায়গা থেকে কেন নেবেন না? এই প্রোডাক্টটা 100% অরিজিনাল প্রোডাক্ট। আমি দেখা দিচ্ছি কীভাবে বুঝবেন অরিজিনাল প্রোডাক্ট। এটা হলো ভাই একটা পিতল অংশ দিয়ে আছে, আর কপাল কয় 4.5 পেজ কয়েল। কপারটা আমি খুলে দিচ্ছি, এটা কিন্তু আপনার লোহার, এই দেখেন এটা কিন্তু লোহার জয়েন্ট, মানে আপনার এই কিট কলমটা হলো লোহার। আর আমাদের প্রাইস হলো 4.5 পেজ কয়েল, কপার কয়েল। যে মার্কেটে দেখবেন অনেকগুলো কয়েল পাওয়া যায় 3 পেজ কয়েলের, মানে 2 পেজ থেকে 2.5 পেজ থেকে 3 পেজ কয়েল, এটা কিন্তু আপনার 4.5 পেজ কয়েল। দেখেন আপনি গুনে নিয়ে যাবেন আমাদের কাছে। এটা আপনার original product, 4.5 pace coil, copper coil. আর অনেকে বলে যে ভাই আমি কারেন্টে ভয় পাবো কিনা, বা আমার বাসায় যে ছোট ছোট বাবুরা আছে বা বৃদ্ধ বাবুরা আছে, অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে কোশ্চেন করে ভাই এটা কি কারেন্ট চলে আসবে কিনা। দেখেন এটার সাথে কারেন্টের সাথে কোনো সম্পর্ক নাই। চেম্বার, সার্কিট, ট্রান্সমিটার প্রত্যেকটা আলাদা। তো চেম্বারের সাথে মানে পানির সাথে এর সাথে কিন্তু কোনো সম্পর্ক নাই। এটা একটা নিয়ম, জাস্ট আগে পানি ছাড়বেন, ইলেকট্রিকের লাইন দিবেন। অনেকে আছে যে আমি ফেসবুক ইদানিং কালে খুলতেছি, বা অনেকে বলে ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছর, অনেকে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। আপনি কয় মাসে দিতেছেন? ভাই আমার প্রোডাক্ট ওয়ারেন্টি গ্যারান্টি নাই। কেন নাই? আমি মিথ্যা কথা বলতে পারি না। যারা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে সেল করতে তারা ফেসবুকে সেল করতে, ভাই ওদের কোনো অ্যাড্রেস নাই। আমাদের একটা কিন্তু অ্যাড্রেস দিয়ে আছে, বাইতুল মোকাররম 2টা শোরুম 3টা শোরুম রয়েছে। তো আমি যদি আপনাকে ওয়ারেন্টি দিয়ে সেল করি আপনি আমাকে এসে ধরতে পারবেন, ওদেরকে ধরতে পারবেন না। তো এই প্রোডাক্টগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
কয়েল নষ্ট হয় সলভ করা যায়, 200 থেকে 300 টাকা লাগে, 400 টাকা লাগে, আমি প্রবলেম সলভ করে দিব, বাট কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না। আগে পানি ছাড়বেন, দেন ইলেকট্রিক্যাল লাইন দিবেন। তো অনেকে বলে ভাই এখানে কেন লোটাস লেখা নাই, কেন বাইপস লেখা নাই, কেন মালয়েশিয়ান লেখা নাই, কেন আপনার অন্যান্য ব্র্যান্ড লেখা নাই? ভাই এখানে আপনি এখানে নিজের লোটাস লিখে নিতে পারবেন, আপনি আপনার নামে করে নিতে পারবেন, আমি আমার নামে করে নিতে পারবো, বাট এগুলো কোনো ব্র্যান্ড হয় না। এখানে কিন্তু একটা মিটার উঠবে, এখানে কিন্তু আপনার এই যে এরকম একটা টেম্পারেচার কত ডিগ্রি সেলসিয়াস হবে, 60, 70, 80 ডিগ্রি এরকম মিটার উঠবে এই জিনিসগুলো। যেহেতু এখনো আমাদের শীত শুরু হয়ে গেছে, যেহেতু আমাদের এটা নভেম্বরের শেষ দিক, ডিসেম্বর শুরু হচ্ছে, কয়েকদিন পরে ডিসেম্বর। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। মার্কেটে যেখানে দেখবেন 2800 থেকে 3000 নিচে বাই করতে পারবেন না। আমাদের প্রাইস অনলি মাত্র 1850 টাকা। All fitting original product, hot কুলে অপশন দিয়ে আছে। আর এটা বড় কথা হলো ইনস্ট্যান্ট, মানে একদিক দিয়ে পানি ঢুকবে, একদিক দিয়ে পানি বের হবে। হোলসেল প্রাইস দিচ্ছে অনলি 1850 টাকা। আমার কাছে মাল ভাই বেশি নাই, অল্প সংখ্যক মাল আছে, যাদের লাগবে প্রাইসে নিয়ে নিতে পারবেন। আমি এতটুকু বলতে পারি শীত শুরু হওয়ার ভিতরে আপনি এই প্রাইস যদি এখন না কিনেন, এই কলটা আপনি 2400-2500 টাকা দিয়ে আমার কাছ থেকে কিনবেন। এখন অনলি প্রাইস হলো 1850 টাকা। কেউ যদি অল ফিটিং নিতে চায়, আর কেউ যদি বেসিং ফিটিং নিতে চায়, ভাই আমি বেসিং ফিটিং নিব, তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হলো বেসিং, এটাও কিন্তু হট করে অপশন দিয়ে আছে। এটাও কিন্তু 4.5 পিস কয়েল, আমি খুলে দেখালাম না, এই পিতল অংশ দিয়ে আছে। এটাও প্রাইস নিতে পারেন অনলি মাত্র 1850 টাকা বিনিময়ে আমাদের কাছ থেকে এই বেসিং ফিটিংটা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। আমাদের দুইটা শোরুম রয়েছে, বাইতুল মোকাররম মার্কেটে বা অনলাইন থেকে। আর এছাড়া অনেকে আছে যে ভাইয়া আমি হলো ঝর্ণা লাভার, মানে আমি কলে গোসল করতে পারি না, আমার মতো যে ঝর্ণা দিয়ে গোসল করবে, মানে আপনি চাইলে এখান থেকে কলেও পানি নিতে পারতেছেন, চাইলে ঝর্ণা দিয়ে গোসল করতে পারতেছেন। মানে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ঝর্ণা দিয়ে আছে, হ্যান্ড শাওয়ার, এটাও কিন্তু হট কুলে অপশন দিয়ে আছে। এ দেখেন, এটাও কিন্তু এখানে হট কুলে একটা অপশন দিয়ে আছে। এটাও পিতলের, কবজাটা থাকবে হলো আপনার লোহার, আর এটাও কিন্তু আপনার 4.5 পিস কয়েল। আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, প্রত্যেকটা আমাদের কাছ থেকে খুলে গুনে নিয়ে যাবেন। এটা কিন্তু 4.5 piece coil, copper coil, current খাওয়ার কোনো ভয় নাই। আর এটা হলো আপনার জাস্ট আপনার ইলেকট্রিসিটিও কম আসবে, মানে যেহেতু কপার কয়েল ইলেকট্রিসিটিও কম আসবে। অনেকে জিজ্ঞেস করবে এটা ইলেকট্রিসিটি বিল কেমন আসবে আমাদের। তো এটা দেখা যাচ্ছে সারা মাসে তো আপনি 24 ঘন্টা চালাবেন না, সারাদিন হয়তো 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টাই চালাবেন একটা বাসা মেম্বার অনুযায়ী। 200 থেকে 300 টাকা বেশি বিল আসবে। অনেকে মিথ্যা কথা বলে যে 50 টাকা 100 টাকা বিল আসবে, এটা মিথ্যা কথা বলে ভাই। আর এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন, এটা মার্কেটে যেখানেই দেখেন 3000 3500 নিচে পাবেন, আমাদের কাছ থেকে নিতে পারতেছেন অনলি মাত্র 2150 টাকা। যান, অনলি মাত্র 2150 টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ঝর্ণা প্লাস হ্যান্ড শাওয়ার। এই প্রোডাক্টগুলো আপনি দেখবেন শীত পড়ে গেলে আপনার ডিসেম্বরের মাঝামাঝিতে দেখবেন, যেহেতু আমি এটা ডিসেম্বরের লাস্টে প্রথম দিকে আমি আছি, এটা ডিসেম্বর লাস্টে দিয়ে দেখবেন আপনি 2500 3000 টাকা দিয়ে কিনবেন। অনেকে আছে যে ভাই গিজার চাই, মানে এসছে গিজার, ইন্ডিয়ান গিজার, এটা হলো এই মডেলটা। অনেকে আছে যে ভাই আমি কল খুলতে চাই না, আমি দেখা যায় একটা বাসায় দেখা যায় এগুলো কি এক একটা বাথরুমে এক একজন ফিক্স হয়ে যায়। আপনার বাসায় 3টা 4টা বাথরুম আছে, তখন আপনি কি হয় দেখা যায় আপনার দেখা যায় এক বাথরুমে ফিক্স হয়ে গেল, আপনার ছেলে মেয়ে গোসল করতে পারতেছে না বা আপনার মা বাবা গোসল করতে পারতেছে না, এটা কিন্তু সব জায়গায় ইউজ করতে পারতেছেন। মানে এখানে আপনি কলে যে কোনো কলে ছিপড়িতে লাগাবেন, কলে মুখে লাগাবেন, আর এখান থেকে পানি পড়বে, মানে একটা ঠান্ডা পানি ঢুকবে এখান দিয়ে আর গরম পানি এখান দিয়ে বের হবে। এটা যে সব জায়গায় আপনি মুভ করে নিতে পারবেন। একটা বড় পাইপ কিনে আপনি দেখা যায় একটা 20 ফিট, 30 ফিট, 10 মিটার, 20 ফিট একটা পাইপ কিনে পানি যে এখান দিয়ে ইন করবে, এখান দিয়ে আউট হবে, যে আপনি ইনস্ট্যান্টলি। আর এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, এখানে এখানে লেখাই আছে এই মেড ইন ইন্ডিয়া, ইভেন কেবলে গায়েও লেখা আছে, দেখেন এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে। আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু 1 ইয়ার ওয়ারেন্টি দিয়ে, বাট বাংলাদেশে ওয়ারেন্টি পাবেন না, এটা ইন্ডিয়াতে ওয়ারেন্টি পাবেন। অনেকে দেখলাম অনলাইনে বাংলাদেশে ওয়ারেন্টি দিয়ে বিক্রি হতে, ভিতর যেহেতু ওয়ারেন্টি কার্ড আছে, এটা ইন্ডিয়ায় ওয়ারেন্টি পাবেন। এটা মার্কেটে যেখানে দেখবেন 2800 3000 এর নিচে পাবেন। আমাদের প্রাইস হলো অনলি মাত্র 2250 টাকা। অনলি 2250 বিনিময়ে হলে এই ইন্ডিয়ান গিজারটা পেয়ে যাচ্ছে। ভাই নিয়ম একটাই, আগে পানি ছাড়বেন, তারপর ইলেকট্রিকের লাইন দিবেন। আমরা যখন এটা অনলাইনে ডেলিভারি করি প্রত্যেকটা নিয়ম দিয়ে দিই। আর অনেক ভাইরা আছে যে মানে অনেকে প্রবাসী ভাইরা বলেন বা ইয়েরা বলেন যে ভাই আমরা কেন অ্যাডভান্স করবো, ভাই আমি একটা প্রোডাক্ট আমি অ্যাডভান্স নিয়েও 400 500 টাকা 200 টাকা অ্যাডভান্স নিয়ে আমার কাছে ব্যাক আসে। তো আমি যখন একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে প্যাকেট করে পাঠাই, আমার যখন ব্যাক আসে আমার কিন্তু প্রোডাক্টটা পাঠাইতে 150 টাকা, আসতে 50% ডিসকাউন্ট মানে কেটে নেয়, মানে প্রায় আমি 200 থেকে 300 টাকা আমি লস খাই। তো আমি যদি অ্যাডভান্স না নিয়ে রাখি তাহলে আমি লস খেয়ে শেষ হয়ে যাবো। তো যাদের লাগবে আমার সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, আমি বাংলাদেশ 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব। আর যাদের অ্যাডভান্স দিতে ভয় ভাই, আমার কিন্তু প্রতিষ্ঠান দিয়ে আছে, দেখেন সালেহ ইলেকট্রনিক্স দুটো শোরুম রয়েছে, আমি অ্যাড্রেসও বলে দিচ্ছি, বাইতুল মোকাররম, আর একটা হলো B31 যেটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে, একটা হলো 70 নম্বর শপ যেটা বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে। কারো যদি চিনতে অসুবিধা হয় বাইতুল মোকাররম উত্তর সাইড ওভার ব্রিজের নিচে এসে কল দিলে হবে, অথবা স্টেডিয়াম মার্কেটের 4 নম্বর গেটে এসে ফোন দিলে হবে, ফ্রাইডেতে বন্ধ থাকে। আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় ওই সামান্য টাকা কিছু অ্যাডভান্স করে দিবেন, আমরা বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব। আর যাদের লাগবে হোলসেল লাগবে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সামান্য কিছু স্টক আছে, হয়তো আমি এই সপ্তাহটা হয়তো দিতে পারবো, বাট নেক্সট সপ্তাহ থেকে আমি আর হোলসেল সেল করবো না, জাস্ট আপনাদের খুচরার জন্য আমি রাখছি, এটা হোলসেল প্রাইসে। ভিডিওটা বড় করবো না, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।